Good morning friends and welcome back to another blog of at the Paribarik channel. It's a brand new day and a brand new blog. সকালবেলায় উঠে গেছি, ও আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, ওদিকে গোপাল টোপাল সেবা দেওয়া হয়ে গেছে, বিছানাপত্র তোলা হয়ে গেছে। ওর আজকে ছজন পড়তে এসছে, তো ছজনকে নিয়েও পড়াতে বসে গেছে। তারই ফাঁকে ব্রেকফাস্টটা রেডি করে আমায় দিয়ে গেল। ব্রেকফাস্টটা করবো। আজকে সকালে ইউকে স্টুডেন্টটাকে পড়ানো ছিল, কিন্তু ও বিশেষ কারণবশত ক্যান্সেল করেছে আজকে পড়াটা। তো আমি তাই জন্য ভাবছি যে নতুন টেকনোলজি দিয়ে পড়াশোনা করি, সেগুলো নিয়ে একটু পড়াশোনা করে নেবো। রেশন তুলতে যাওয়ার আছে, ওর পড়ানোটা মোটামুটি হয়ে এলে ওকে নিয়ে রেশন তুলতে যাবো, রেশনটা তুলে নিয়ে আসবো, মাসটা একবারই দেয়। তা এই সমস্ত ব্যাপারগুলো চলছে, পরপর পর এইসব অ্যাক্টিভিটি আছে, এগুলোকে সব সেরে নিই। আর এদিকে খাওয়া দাওয়াটাও আমি করে নিই, করে নিয়ে তারপর পরের দিকে যাবো। আর ও আগে ফ্রি হোক, ফ্রি হলে ডেফিনেটলি তোমাদের সঙ্গে মর্নিং করবে বা তোমাদের সঙ্গে কথা বলবে। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক, দেখা যাক আজকের দিনটা কেমন। পড়াচ্ছে ঘরেতে, সাড়ে দশটা বাজতে যায়। আমি একটুখানি গিয়ে দেখে আসি রেশনটা দেওয়া স্টার্ট হয়েছে নাকি বা কীরকম ভিড় আছে, সেটা দেখে চট করে চলে আসি। যে ব্যাগ নিয়েই যাচ্ছি, যে ফাঁকা থাকে আমারটা না হয় তুলে নেবো, তারপর ওরটা না হয় ও একটুখানি হালকা হলে ওকে নিয়ে গিয়ে ওরটাও তুলে দেবো। তা এদিকে দেখে এলাম আমি, ওরা বললো এগারোটা অবধি আছে, ওর পড়ানো কমপ্লিট হয়ে এসছে। তা ওকে নিয়ে এখন যাচ্ছি রেশনটা তুলতে, ফাটাফাটা রেশনটা তুলে নিয়ে চলে আসি। আর ও তোমাদেরকে গুড মর্নিং বলেনি, সেটা বলবে, ব্যস্ত বুঝতেই পারছো, তার জন্য বলেনি। তো এখন যাই রেশনটা আগে তাড়াতাড়ি করে তুলে আসি, ও রেডি হচ্ছে। এই দেখো আমাদের যে রঙ্গন গাছটা ভেঙে গেছে, ওটা দাদা তুলে নিয়ে যাচ্ছে। আর কি হবে, ওটা গোড়া থেকে ছিঁড়ে গেছে, ফলে ওটাকে আর রিকভারি করার কোনো অপশান নেই, তাই নিয়ে ওই পাশে নিয়ে গিয়ে ফেলে দিচ্ছে। তুমি কি আজকে সকাল থেকে ফ্রেন্ডসদের গুড মর্নিং বলার টাইমটুকুও পাবে না? পড়ালে পড়িয়ে স্টুডেন্ট চলে গেল, এখন রান্নায় ঢুকে গেলে, কত ব্যস্ত আজকে তুমি।
বন্ধুরা বুঝবে যে কতটা ব্যস্ত, কি করবো। মিড মর্নিং দিয়ে শুরু করতে হচ্ছে, আর একটু পরে আফটারনুন হয়ে যাবে।
হ্যাঁ, আফটারনুন হতে যাওয়ার টাইম হয়ে গেল, মিড মর্নিং দিয়ে তোমার দিন স্টার্ট হলো।
কি করবো, এদিকে রান্না বান্না শেষ শেষ করতে হচ্ছে, তাড়াতাড়ি মাছের ঝোলটা করে দিই। এদিকে একটু উচ্ছে ভাজা হয়ে গেছে, আর রাত্রিরে ডিম কষা হয়ে গেছে, আর মাছটা করছি।
আচ্ছা আচ্ছা, হুম,
আর একটুখানি আমাদের একটু আবার কালকের মতো একটু সবজি টবজি দিয়ে তরকারি করবো ভাবছি, তাই তরকারিগুলো কাটছি, কেটে টেটে নিই, কারণ কালকের তরকারি ছিল, মাকে একটু দিয়ে দিলাম, তার জন্য আর শেষ হয়ে গেছে। তাই একটু সবজি একটু করে রাখলে সেটা আমরা খেতে পারবো। তাই মাছটা মাছের ঝোলটা করে দিই, কারণ একটু পরে আবার মায়ের খাওয়ার টাইম হয়ে যাবে। আজকে তো এমনি পড়িয়ে উঠতে উঠতে এগারোটা বেজে গেল, তারপরে রেশনে গেলাম, তাই মোটামুটি হয়ে গেছে, বেশি কিছু করবো না। ডিমের ঝোলটা হয়ে গেছে, ওটা রাত্রিরে। আর উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, মাছটা করছি।
করো, আমি কাজ করি।
এই যে এদিকে মাছের ঝালটা হয়ে গেছে, তখন তো মনে হয় দেখালামই তোমাদের। আর এই যে উচ্ছে ভাজা, আর এখানে তো ডিমটা রয়েছে, ডিম রাত্রিরে দিয়ে। তো আর এখন তরকারি বসিয়েছি, ওই তরকারিটাও কালকের মতো একটুখানি সেই পাঁচমিশালি দিয়ে করবো, সেটাই করে দিচ্ছি। এই হচ্ছে আপাতত আজকে রান্নার মেনু, যাতে তরকারিটা আমরাও খেতে পারি আর বাড়ির লোকও খেতে পারে। এই তরকারিটা হতে তো টাইম লাগবে, তো ভাপে বসালাম, মানে সব কিছু দিয়ে নুন হলুদ দিয়ে ঢেকে দিয়েছি, তো হতে থাকুক। আর আজকে প্রচণ্ড পিঠে ব্যথা, কালকে ওরকম লেগ করে কি করবো, মানে লিটন পুরো পাগল, ওরকম করে করে জোর করে করে করাবে, আর নইলেই আমাকে বলবে যে তুমি ফাঁকি মারছো। এই হচ্ছে। কিন্তু কি বলবো, পা পা যেমন ব্যথা হয়েছে তেমন পিঠ ব্যথা হয়েছে। তো চলো ঘরে দেখি আরেকজন কি কাজ করছে। আরেকজন কাজে খুব ব্যস্ত, দাড়ি কামড়াচ্ছে। ওফ কি মানে কি রিয়াকশান। না কাজ করো, আমি একটু বসি। রান্না বান্না শেষ করে শাশুড়ি মাকে খেতে দিয়ে স্নানটা করে এলাম। আরেকজনের তো সকাল থেকে phone call phone call phone call চলছেই চলছে, কোনো কথা বলা যাচ্ছে না, কোনো কাজ করা যাচ্ছে না। আর আমিও সেভাবে ভিডিও করতে পারছি না, করবো কি করে, কাজ করবো না ভিডিও করবো। এদিকে শাশুড়ি মার খাওয়ার টাইম তো একদম যথারীতি সাড়ে বারোটা, কি করা যাবে, মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়, তাও পেরে উঠি না। আর একজনের পরে কিচ্ছু হেল্প যদি আমাকে একটু করে দেয় সংসারে, কিচ্ছু করবে না, আর কি করবো। সেই রান্না বান্না শেষ করে চান টান করলাম, দেখি এখন উনি কখন যায়। আমি একটু এখন বসে দেখি ভিডিও ফিডিওগুলো এডিট ফেডিট করতে হবে, সেগুলো একটু করি। হচ্ছে ব্যাপার। আজকে আর নোটস ফোটস লেখা নেই, লেখা আছে নেই বলবো না, পিঠে ভীষণ ব্যথা হয়েছে, ওই জন্য এখন আর লিখবো না, তাহলে আরও ব্যথা করবে। বিকেলে যোগা আছে, যোগাতে গিয়ে যদি করে একটুখানি ছাড়ে, এই হচ্ছে আপাতত ব্যাপার।
আমার কাজটা কমপ্লিট হলো, এবারে যাই, স্নান তো হয়ে গেছে অলরেডি করে নিয়েছিলাম, তারপরেও আবার কাজে বসেছিলাম। ও মনে হয় খাবার বাড়তে গেছে, খাবারটা ওর বাড়া হলে একসঙ্গে দুজন মিলে খেতে বসি আর খাওয়া দাওয়াটা সেরে নিই। খিদে পেয়ে গেছে খুব জোর। আমার খাবারটা দিয়ে ও নিজেরটা আনতে গেল। এখানে মাছের ডিম দিয়ে একটা কিছু করেছে, ওই বড়া বড়া বা মতো, মানে ভুজিয়া টাইপ কিছু একটা করেছে। আর এদিকেতে ওই যে তরকারি আছে, ঘ্যাঁট সব রকম দিয়ে, আর এদিকে মাছ করেছে, আর এদিকে ভাত। এটা দিয়ে গেল, ওটাও নিয়ে আসুক, আমি খাওয়াটা স্টার্ট করি, এত জোর খিদে পেয়ে গেছে। ও শুয়ে আপাতত একটু রেস্ট নিচ্ছে দুপুরবেলার দিক থেকে।
উঠবে হয়তো এক্ষুনি, আর টাইম হয়ে এলো, বিকেল হতে যায়। তো আর আমি এদিকেতে কাজ করছি, আর একটু লিচু ছিল, ওই আগের দিনের লিচু যেগুলো খেয়েছিলাম, কয়েকটা লিচু ছিল, একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই লিচু নিয়ে এসে কয়েকটা লিচু খেলাম বসে বসে। এখন বাকি কাজটা শেষ করি, ও উঠুক, তারপরে দেখি ও যদি কিছু খাবার দাবার করে, মানে চা ফা যদি করে তো খাবো, আর তা না হলে তো জিমে যাওয়ার টাইম হয়ে গেলে জিমেতে যাবো। আমি ছটার মধ্যে কাজ আজকে গোটাবার চেষ্টা করছি যাতে জিমেতে যাওয়া যায়, কেননা আমার কাজগুলো মোটামুটি ম্যাক্সিমামটাই হয়ে এসছে, তো আশা করি হয়ে যাবে, দেখা যাক কতক্ষণে কী করতে পারি। ফাইনালি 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 কাজ কমপ্লিট। দেখো এদিকে একটা ল্যাপটপ চলছে, ওদিকে একটা কম্পিউটার চলছে, একটু চাপের কাজ হঠাৎ করে এসে গেছিলো, সেগুলো সব কমপ্লিট করলাম। ছটা বেজে গেছে, আমার এবার জিমের জন্য চটজলদি রেডি হতে হবে, তারপর জিমে বেরোতে হবে। ওদিকে ও অলরেডি রেডি হয়ে গেছে, আর আমার খালি রেডি হতে যতক্ষণ আমি ফটাফট রেডি হই, দেন দুজনে জিমে যাই, ভালো করে জিমটা করে আসি। আজকে আবার একটা ম্যাটার আছে, সেটা হচ্ছে কালকে আমাকে বিশ্বদা চার্ট বানিয়ে দিয়েছে। অনেকদিন ধরে পেছনে লেগে পড়েছিলাম যে চার্ট বানিয়ে দাও, চার্ট বানিয়ে দাও, চার্ট দেখে দেখে এক্সারসাইজ করবো। তো চার্টটা বানিয়ে দিয়েছে, সেই চার্টের কার্ডটা আজকে গিয়ে নেবো এবং ওটা দেখে প্রপারভাবে এক্সারসাইজ করতে হবে। কেন বিশ্বদা যদি দেখে যে চার্ট বানিয়ে দিয়েছে আর আমি প্রপারভাবে মেনটেন করে এক্সারসাইজ করছি না, তাহলে খেতে হবে আমাকে ঝাড়। <laughs> তো সেটা যাতে না খাই তাই জন্য আজকে গিয়ে চার্টগুলো নিয়ে নেবো এবং প্রপারভাবে এক্সারসাইজ করবো, যা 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 লেখা থাকবে চার্টে। আর এখন দিন হিসেবে দিয়েছে না বার হিসেবে দিয়েছে আমি জানি না, গিয়ে দেখি কী বানিয়েছে, সেটা দেখে নিয়ে সেই মতন এক্সারসাইজটা করতে লেগে যাবো। জিম থেকে ফিরে রাতের খাবার নিয়ে বসলাম। এই আমার রাতের খাবার, আমাকে একটুখানি মাছ টাছের ওপরে থাকতে বলেছে, তা তরকারি আর মাছ খাবো, আর কিছু খাবো না। বিশ্বদা আমাকে এইসবই খেতে বলেছে, তাই এই সবগুলো নিয়েছি। আর এই দিয়ে এখন খাওয়া দাওয়াটা সারি। ও ডায়েট কি খাবার খাবে আনতে গেছে, আনুক, আমি আপাতত খাওয়াটা
খাওয়া দাওয়া করে জাস্ট now উঠলাম, ওরও খাওয়া হয়ে গেছে। এবার বিছানাপত্র করবো, শোবো। কিন্তু সত্যি কথা বলতে ও এখন শোবে, আমি এক্ষুনি শোবো না। আমার একটুখানি একটা অ্যাকাউন্ট সেট আপ করতে হবে, সেই অ্যাকাউন্টের কাজগুলো আছে, ওগুলো করতে গিয়ে আমার হয়তো এক দেড় ঘন্টা লাগবে এখনও শুতে, অর্থাৎ আজকে একটু রাত হবে আমার শুতে। তা আমি রাত জেগে হলেও কাজটা করি। আজকে একটু কাজের চাপ পড়ে গেছে, কিছু করার নেই, এবং এটা একটু এমার্জেন্সি কাজ আছে, সো আমাকে করে দিতেই হবে। তো সেগুলো করে ঠরে নিয়ে তারপর আমি শোবো। আর ও এখন একটু পরে শুয়ে পড়বে, শুয়ে পড়ে ওর ঘুম এসে গেলে ঘুমিয়ে পড়ুক। তারপরে কালকে তোমাদের সঙ্গে দেখা হবে আমাদের দুজনেরই। তো চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল তোমার সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে।